14 ই আগষ্ট আল্লামা সাঈদীকে হত্যা করেছ, এক বছর অতিবাহিত হবার পূর্বেই আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে এই বাংলার ভূখণ্ড থেকে আল্লামা সাঈদী ঘোষণা দিয়েছিল, 12-16 কোটি মানুষেরা যখন এই তোমাকে তোমার এই জালিমের তখ্তকে ধরে যখন সামান্য নড়া দেবে, মামু বাড়ি দিল্লি গিয়ে পড়বা, পড়ছে কিনা জোরে বলেন, জোরে বলেন পড়ছে কিনা? আমার প্রিয় ভাইরা, এই জন্য এই পৃথিবীতে আল্লাহ দ্রোহী, খুদাদ্রোহী, আল্লাহর দ্বীনের বিরোধী ব্যক্তিরা যারা আছে তাদের সাবধান হয়ে যাওয়া উচিত। কোরআনওয়ালা ইমানদার মুসলমানদের বিরুদ্ধে ষড়যন্ত্র করবে যারা, এই পৃথিবীতে লাঞ্ছিত অপমানিত হবে তারা। আমাদেরকে যিনি ভালো রেখেছেন তিনি কে? জোরে বলেন কে? যে মহান রব আমাদেরকে এই গোপালনগরের ময়দানে বাংলাদেশের শ্রেষ্ঠ মুফাসসির আল্লামা আজিজুল হক রহমাতুল্লাহকে দিয়ে কোরআনের তাফসীর করার সুযোগ করে দিয়েছে। আমরা সকলে একটু প্রাণ থেকে বলি আলহামদুলিল্লাহ, জোরে বলুন আলহামদুলিল্লাহ। যে বক্তাকে দিয়ে মাহফিল করানোর জন্য বারবার থানায়, ডিসি অফিসে, এসপি অফিসে ঘোরা লাগতো, জোরে বলেন ঠিক কিনা? আর কারো কাছে যাওয়ার প্রয়োজন হয়েছে? জোরে বলেন, থানায় যাওয়ার প্রয়োজন হয়েছে? কোন নেতাকে ধরার প্রয়োজন হয়েছে? যে মহান মনিব আমাদেরকে মুক্ত বাতাসে মুক্ত আকাশে রেখেছে, কোরআনের তাফসীর করার তৌফিক দান করলেন। সকলে বলুন আলহামদুলিল্লাহ, আরো জোরে বলুন আলহামদুলিল্লাহ। অফুরন্ত দরুদ ও সালাম বর্ষিত বিশ্ব মানবতার মহান শিক্ষক, বিশ্ব নবী সরকার আলম জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। প্রিয় সম্মানিত উপস্থিতি, আমরা সামান্য কিছু সময় কোরআনের কিছু গল্প করব, আপনারা শুনতে রাজি আছেন? জোরে বলেন আছে? কোরআনের গল্প চলবে যতক্ষণ আমরা থাকবো ততক্ষণ, ইনশাআল্লাহ বলুন। আমরা কোরআনের গল্প করার পূর্বে একটু মারদুদ শয়তানের নিকট থেকে আল্লাহর নিকটে আশ্রয় প্রার্থনা করে নেই। আমার সঙ্গে সকলে পড়ুন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া ইয ইয়ামকুরু বিকাল্লাযীনা কাফারু লিয়ুসবিতুকা আও ইয়াকতুলুকা আও ইখরিজুক ويمكرون ويمكر الله والله খায়রুল মাকিরিন। وإذا تتلى عليهم آياتنا قالوا قد سمعنا لو نشاء لقلنا مثل هذا إن هذا إلا أساطير الأولين। صدق الله العظيم।
প্রিয় সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের সামনে আলোচনা করব সূরাতুল আনফাল। সূরাতুল কি জোরে বলেন? কোরআনুল কারীমের 8 নম্বর সূরা, 9 নম্বর পারা। এই সূরায় 75টা আয়াত কারীম আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন। এই সূরা 30 এবং 31 নম্বর আয়াতে কারিমা থেকে আপনাদের সামনে একটু কথা বলবো। আল্লাহ পাক যেন তৌফিক দান করেন সকল আল্লাহুম্মা আমিন। আমার প্রিয় ইমানদার বাবাজি ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরার নাম সূরাতুল আনফাল করলেন কেন? এটা আমাদের জানা দরকার আছে কি নাই? জোরে বলেন, জোরে বলেন, আছে কি নাই? আনফাল শব্দের অর্থ হলো যুদ্ধলব্ধ সম্পদ, গনিমতের সম্পদ। কি জোরে বলেন? গনিমতের সম্পদ। আল্লাহ পাক এই সূরার প্রথমে আমার আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার প্রথমে আল্লাহ পাক বলেন,
ইয়াসআলুনাকা আনিল আনফাল কুলিল আনফালু লিল্লাহি ওয়ার রাসূল।
আল্লাহু আকবার। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ও নবীজি, আপনার নিকট মানুষেরা যুদ্ধলব্ধ সম্পদ সম্পর্কে জিজ্ঞেস করবে। ইয়াসআলুনাকা আনিল আনফাল, আপনাকে প্রশ্ন করবে যুদ্ধলব্ধ সম্পদ কারা পাবে, কিভাবে বন্টিত হবে। আপনি বলে দিন এই যুদ্ধলব্ধ সম্পদের মালিক হলো আল্লাহ এবং রাসূলুল্লাহ। জোরে বলেন আল্লাহু আকবার। যুদ্ধের ময়দানে যা বিজিত হয় তার মালিককে জোরে বলেন আল্লাহ এবং রাসূলুল্লাহ। যেহেতু সূরার প্রথমে আল্লাহ আনফাল ব্যবহার করেছেন, এই জন্য এই সূরার নাম আনফাল করা হয়েছে। এই সূরা নামকরণের কারণ আমরা জানলাম। এখন আমরা এই সূরা নাজিলের প্রেক্ষাপটটা আমাদেরকে জানতে হবে। নাজিলের প্রেক্ষাপটটা জানতে হলে আগে আমাদের এই সূরা 30 নম্বর এবং 31 নম্বর আয়াত কারিমায় যেটা বর্ণনা করা হয়েছে জানা লাগবে। 31 30 নম্বর আয়াতে কারিমার মধ্যে আল্লাহ পাক বলেছেন, ওয়াইয ইয়ামকুরু বিকাল্লাযীনা কাফারু লিয়ুসবিতুকা আও ইয়াকতুলুকা আও ইখরিজুক। আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেছেন, নবী স্মরণ করুন সেই দিনের কথা যেদিন কাফের মুশরিকরা আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিল। কি করেছিল জোরে বলেন?
ষড়যন্ত্র করেছিল। তাদের ষড়যন্ত্রের এক নম্বর ষড়যন্ত্র ছিল তাদের যে আপনাকে তারা অ্যারেস্ট করবে, লিইউসবিতুকা, আপনাকে কি করবে? অ্যারেস্ট করবে। দুই নম্বর হলো ওয়ায়াকতুলুকা, আপনাকে তারা হত্যা করবে। তিন নম্বর হলো ওয়ায়ুখরিজুক, আপনাকে তারা তাদের দেশ থেকে তাড়ায়া দেবে। কয়টা ষড়যন্ত্র জোরে বলেন, জোরে বলেন কয়টা? তিনটা। আল্লাহ পাক বললেন ওয়ায়ামকুরুনা ওয়ায়ামকুরুল্লাহ, তারাও ষড়যন্ত্র করলো, আমি আল্লাহ কৌশল অবলম্বন করলাম। বলেন আল্লাহু আকবার। ওয়াল্লাহু খায়রুল মাকিরিন, আল্লাহ বলেন আমি হলাম শ্রেষ্ঠ কৌশলী। আল্লাহু আকবার। এই আয়াত কারিমাগুলো আল্লাহ পাক নাজিল করলেন। দারুন নদওয়ার বৈঠক, কাফের মুশরিকদের পার্লামেন্টের নাম হলো দারুন নদওয়া। কি জোরে বলে? দারুন নদওয়া। এই দারুন নদওয়ার বৈঠক পার্লামেন্টে কাফের মুশরিকেরা একত্রিত হলো। কাফেরদের নেতৃবৃন্দ সমস্ত আবু জেহেল, উতবা, সাইবা, আবু সুফিয়ান, ওয়ালিদ ইবনে মুগীরা, সমস্ত কাফেররা একত্রিত হলো। মিটিং করবে, ষড়যন্ত্র করবে কার বিরুদ্ধে? জোরে বলেন, রাসূলের বিরুদ্ধে। এই ষড়যন্ত্রের জন্য যখন কাফের মুশরিকেরা একত্রিত হয়ে মিটিং এ উপস্থিত হয়েছে, তখন ওই দারুন নদওয়ার পার্লামেন্টের দরজায় দাঁড়া ছিল একজন বৃদ্ধ লোক। কি লোক জোরে বলেন? একজন বৃদ্ধ লোক। ওই ব্যক্তিকে কাফের মুশরিকেরা বলল, আইনা তাযহাব ইয়া শাইখুল কাবীর, তুমি কোথা থেকে আসছো হে বৃদ্ধ লোক? তখন ওই শয়তান, ওই ব্যক্তি বলতেছে যে তোমাদের আজকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে ষড়যন্ত্রের দিন না? বলো হ্যাঁ। মুহাম্মাদের বিরুদ্ধে তোমরা ষড়যন্ত্র করবে না? বলো হ্যাঁ, আমরা ষড়যন্ত্র করব। তখন ওই বৃদ্ধ বলতেছে, আমরা তোমাদেরকে আনা শাইখুন নাস, আমি নস দেশ থেকে এসে তোমাদের বুদ্ধি দেওয়ার জন্য এসেছি, মুহাম্মাদের বিরুদ্ধে ষড়যন্ত্রের বুদ্ধি দেওয়ার জন্য এসেছি। জোরে বলো বলো। বিশ্বনবীর বিরুদ্ধে যারা ষড়যন্ত্র দেবে, ষড়যন্ত্র পরামর্শ করবে, সে শয়তান ছাড়া কি কেউ হতে পারে? জোরে বলেন, কেউ হতে পারে? ও হলো ষড়যন্ত্র। আমার দেশে বিশ্বনবীর বিরুদ্ধে ষড়যন্ত্র হয়েছে দারুন নদওয়ার পার্লামেন্টে। আমার দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করা হয়েছে গণভবনে। জোরে বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? গণভবনে যখন স্বৈরাচার দোসর, স্বৈরাচারী শাসক এবং তার দোসরেরা গণভবনের পার্লামেন্টে যখন বসে ইসলামী আন্দোলনের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, বাংলাদেশের ইসলামী দলকে নিষিদ্ধ পার্লামেন্টে ষড়যন্ত্র করেছে 1 আগস্টে, 1 আগস্টে ধরে বলেন, 1 আগস্টে, 1 আগস্টে তারা ষড়যন্ত্র করেছে। আল্লাহ বলেন তোরা ষড়যন্ত্র করছু, আমি আল্লাহ কৌশল অবলম্বন করেছি। দারুন নদওয়ার বৈঠকের পার্লামেন্টে যেমন বিশ্বনবীর বিরুদ্ধে ষড়যন্ত্র করে আল্লাহর নবীর কোনো ক্ষতি করতে পারে নাই। 1 আগস্টের ষড়যন্ত্র, বাংলাদেশ জামাত ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র করে ইসলামী দলকে নিষিদ্ধ করেছে ঠিকই, আল্লাহর ষড়যন্ত্র এমন হলো বাংলাদেশ জামাত ইসলাম ইসলামী দলের নেতা নেতৃবৃন্দরা এখন বাংলাদেশে আছে, যারা ষড়যন্ত্র করেছে তারা নানা বাড়ি মামা বাড়ি দিল্লি গিয়ে পড়েছে। জোরে বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ বলেন ইয়ামকুরুনা ওয়া ইয়ামকুরুল্লাহ, আমি আল্লাহ হলাম শ্রেষ্ঠ কৌশলী, তারা যতই কৌশল করুক না কেন আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের সমস্ত চক্রান্তকে ব্যর্থ করে আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার দ্বীনকে, আমার ইসলামকে এই পৃথিবীর বুকে সুপ্রতিষ্ঠিত করব। জোরে বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? আমার প্রিয় ভাই, তারুণ নগর বৈঠকের পার্লামেন্টে শয়তানগুলো যখন ষড়যন্ত্র করলো বিশ্বনবীর হত্যা করবে, আমার নবীকে দেশ থেকে তাড়ায় দেবে, নবীকে বন্দী করে ফেলবে, আমার আল্লাহ ষড়যন্ত্রগুলোর পর্যবেক্ষণ করে কৌশল অবলম্বন করলেন। আমার আল্লাহ পাক নবীকে বললেন, নবীজি, এই কাফের মুশরিকেরা কিন্তু আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে, তাদের ষড়যন্ত্রের অংশ হলো আজকে আপনাকে বন্দী করবে না, আপনার দেশ থেকে তারা দেবে না, আপনাকে আজকে তারা সশস্ত্রভাবে আপনারে হত্যা করবে। জোরে বলেন ঠিক কিনা? আপনারা তারা হত্যা করবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আপনার বিছানাকে পৃথক করে ফেলবেন। আপনি যে বিছানাতে আপনি প্রতিদিন শায়তান ঘুমিয়ে যান, আজকে আর ওই বিছানায় আপনি ঘুমাবেন না। রাতের অন্ধকারে আপনি আবু বকরকে সঙ্গে করে হিজরত করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবী হিজরত করতে যাবে, তার পূর্বে কাফের মুশরিকেরা সশস্ত্রভাবে প্রত্যেকটা গোত্র থেকে একজন করে সন্ত্রাসীকে একত্রিত করে, প্রত্যেকটা গোত্র থেকে যেমন একজন করে সন্ত্রাসীরা কাফের মুশরিকেরা বিশ্ব নবীকে হত্যা করার জন্য নিয়েছিল, আমাদের দেশের এই পার্লামেন্টেও কিন্তু প্রত্যেকটা বাতিল দলের নেতা করে গণভবনে ডাকছিল। জোরে বলেন ঠিক কিনা? জোরে বলেন। কোন রকমের নিয়ম কাঠামো ছাড়াই তারা সমস্ত বাতিলেরা একত্রিত হয়ে বাংলাদেশ থেকে ইসলামের নাম নিশানা মুছে দেওয়ার জন্য তারা একত্রিত ইসলামী দলকে নিষিদ্ধ করার চক্রান্ত করেছিল। জোরে বলেন ঠিক ঠিক। এই কাফেররা ষড়যন্ত্র করেছিল কিভাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করা যায়, এজন্য তারা প্রত্যেকটা গোত্র থেকে একজন করে ব্যক্তিকে, একজন করে সন্ত্রাসীকে নিয়ে তারা বিশ্বনবীর বাড়ির চতুর্দিক ঘেরাও করল, ঘেরাও করে ফেললো। আমার নবীজি বাড়ি থেকে বের হবে, আমার নবী বাড়ি থেকে চলে যাবে। আমার নবী হযরত আলীকে বললেন, আলী তুমি আজকে আমার বিছানায় ঘুমিয়ে যাবা। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবীর বিছানায় ঘুমালেন। আমার নবী বললেন, আলী, এই যে আমার হাজরামাউত সবুজ চাদরখানা রয়েছে, এই চাদরটা নিয়ে আমি প্রতিদিন ঘুমিয়ে যাই, তুমি ওই চাদর নিয়ে আজকে ঘুমিয়ে পড়বা, ওই চাদরের নিচে তুমি থাকবা যতক্ষণ তোমার সিকিউরিটি আল্লাহ পাক দেবে ততক্ষণ। জোরে বলুন আল্লাহু আকবার। ওই চাদরের নিচে হযরত আলী ঘুমিয়েছিল, আলীকে তারা হত্যা করে নাই, তারা ভেবেছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমিয়ে আছে। আমার নবীজি কাফের মুশরিকদের সামনে দিয়ে চলে গিয়েছে, তাদের মাথার উপরে ধুলি মেরে দিয়ে দিয়েছে, কিন্তু একটা কাফেরও টের পায় নাই। জোরে বলেন ঠিক কি না? জোরে বলেন ঠিক কি না? আমার নবী চলে যাবার পর একজন আগন্তুক, একজন ব্যক্তি আমার নবীকে দেখে যাওয়া আসার ওই ব্যক্তি এসে আবু জেহেল উতবা সাহেবদের বললেন, ও উতবা সাহেবরা, তোমরা কি কিছু দেখো নাই? কয় আমরা তো কিছু দেখি নাই। আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই সময় সমস্ত কাফেরগুলোকে অন্ধ করে দিয়েছিল। জোরে বলেন ঠিক কি না? জোরে বলেন ঠিক কি না? সমস্ত কাফেরগুলোরে অন্ধ করে দিয়েছিল, তাদের মাথার উপরে বালু নিক্ষেপ করে আমার নবী চলে গেলেন, তারা কোনো রকমের টের পাইলে না। আমার প্রিয় ভাইয়েরা, এই কাফের মুশরিকদের ওই ব্যক্তি এসে বলল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো অনেক আগেই চলে গেছে, তোমাদের তো কোনো খবর হয় নাই, তোমরা তো তাকে আটকাতে পারো নাই। এই জন্য প্রিয় মুসলমান ইমানদার বাবাজি ভাইয়েরা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, মুমিন মুসলমানদের জন্য হাসবুকাল্লাহ, আল্লাহই যথেষ্ট। জোরে বলুন আল্লাহু আকবার। বাতিল কাফের মুশরিকেরা যতই ষড়যন্ত্র করুক না কেন, তাদের সমস্ত ষড়যন্ত্রকে যিনি নস্যাৎ করে দিতে পারে তিনি কে? জোরে বলেন, জোরে বলেন কে? এই পৃথিবীতে আবু জেহেল, উতবা সাহেবেরা, এমনকি ফিরাউন, নমরুদ, তাদের একটাই স্টাইল ছিল, একটাই লক্ষ্য ছিল, এই পৃথিবী থেকে ইসলামী আন্দোলন, ইসলামের নাম নিশানা মুছে দেওয়া। জোরে বলেন, জোরে বলেন ঠিক কিনা? তাদের কোন রকমের অন্য কিছু নিয়ে টেনশন নাই, টেনশনই একটা, ইসলাম পন্থীদেরকে, কোরআন পন্থীদেরকে, যারা কোরআনের দাওয়াত দিবে, ইসলামের কথা বলবে, তাদেরকে হত্যা করো, মারো, ধরো, গ্রেফতার করো। জোরে বলেন ঠিক কিনা? তারা মনে মনে ভাবে এদেরকে মারলেই মনে হয় আমরা স্বাধীন হয়ে যাব, আমরা মুক্ত হয়ে যাব, আমাদের ধরার আর কেউ থাকবে না। প্রিয় ভাইরা, এই বাংলার ভূখণ্ডের শ্রেষ্ঠ মুফাসসির আল্লামা দেলোয়ার হোসাইন সাঈদী রাহিমাহুল্লাহ, প্রিয় হুজুরকে ফাঁসি দিয়ে বাংলাদেশের এক বিচারপতি মাঝে মধ্যে গর্ব করত যে আমি সাঈদীকে ফাঁসি দিয়েছি। জোরে বলুন নাউজুবিল্লাহ, জোরে বলুন নাউজুবিল্লাহ। এই কালামানিককে কি করা হয়েছে আপনারা দেখেছেন? কলার পাতায় তাকে শায়িত করে দেওয়া হয়েছে। জোরে বলুন ঠিক কিনা? জোরে বলুন ঠিক কিনা? আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমাতুল্লাহ আলাইহির বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করেছে তাদের প্রত্যেকের বিচার বাংলার ভূখণ্ডে হবে। জোরে বলেন ঠিক কিনা? আল্লামা সাঈদীকে হত্যা করা হয়েছে 14 ই আগষ্ট 2023, 14 ই আগষ্ট 2023। আল্লাহর দ্বীনের মুজাহিদদেরকে হত্যা করলে আমরা ছেড়ে দিতে পারি, আল্লাহ ছেড়ে আল্লাহকে ছেড়ে দিয়েছে? জোরে বলেন, ফ্যান অফ করে দাও। আল্লাহকে ছেড়ে দিয়েছে? আল্লাহ ছেড়ে দেয় নাই। 14 ই আগষ্ট আল্লামা সাঈদীকে হত্যা করেছো, এক বছর অতিবাহিত হবার পূর্বেই আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে এই বাংলার ভূখণ্ড থেকে আল্লামা সাঈদী ঘোষণা দিয়েছিল, 12-16 কোটি মানুষেরা যখন এই তোমাকে তোমার এই জালিমের তখ্তকে ধরে যখন সামান্য নড়া দেবে, মামু বাড়ি দিল্লি গিয়ে পড়বা, পড়ছে কিনা জোরে বলেন, জোরে বলেন পড়ছে কিনা? আমার প্রিয় ভাইরা, এই জন্য এই পৃথিবীতে আল্লাহ দ্রোহী, খুদাদ্রোহী, আল্লাহর দ্বীনের বিরোধী ব্যক্তিরা যারা আছে তাদের সাবধান হয়ে যাওয়া উচিত। কোরআনওয়ালা ইমানদার মুসলমানদের বিরুদ্ধে ষড়যন্ত্র করবে যারা, এই পৃথিবীতে লাঞ্ছিত অপমানিত হবে তারা। জোরে বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? ফ্যাসিস্ট, খুনি, স্বৈরাচারী, জালিম শাসকের, অত্যাচারী শাসকের অনুসারীরা এখনো ওই আসবে এই আশায় আছে। জোরে বলেন ঠিক কিনা? জোরে বলেন ঠিক কিনা? আসবে না, আসতে পারে। 1000 মানুষের রক্ত যার হাতে ঝরেছে, 30,000 ছাত্র জনতা যার মাধ্যমে পঙ্গু হয়েছে, চোখ হারিয়েছে, পা হারিয়েছে, হাত হারিয়েছে, ওই জালিমের বাংলার ভূখণ্ডে স্থান হবে? আল্লাহর আদালতে এটা ফয়সালা হয়েছে কিনা জোরে বলেন, হয়েছে কিনা জোরে বলেন। অতএব দিবা স্বপ্ন দেখে লাভ নাই, আল্লাহর দ্বীনের পথে চলে আসুন, ইসলামের পথে চলে আসুন, কোরআনের পথে চলে আসুন। লাইফ স্টাইল চেঞ্জ করে দিবেন যিনি, তিনি কে? জোরে বলেন, জোরে বলেন কে? নাস্তিক মুরতাদদের বাংলাদেশে কোনো স্থান হবে? ইতিপূর্বে হয়েছে। ইসলামের বিরুদ্ধে যারাই কথা বলেছে তাদেরকে এই বাংলার জনগণ ছাড় দেয় নাই।